নিজে দাড়িয়ে থেকে মিঠিলের বাবিলের বিয়ে দিয়ে ওদের মাঝখান থেকে সরে গেল কোয়েল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কোয়েল মিঠিলের সঙ্গে দেখা করে। তখন মিঠিল বলে, আচ্ছা কোয়েল, তোমাদের তো বিয়ের কথাবার্তা সব হয়ে গেছে, তাহলে এখন আবার আমাকে যে এখানে ডাকলে? তখন কোয়েল বলে, না না মিঠিল, তুমি না থাকলে সবকিছু সম্ভব হতো না, তাই তোমার সঙ্গে আমার কথা বলা দরকার ছিল। তখন মিঠিল বলে, কি কথা বলো? তখন কোয়েল বলে, আসলে আমি তোমার বাবা মাকে না ইনভাইট করতে চাই। তখন মিঠিল বলে, কেন, কি দরকার বলো তো? জানোই তো এত কিছুর মাঝখানে আমার বাবা মাও তো কষ্ট পাচ্ছে, হয়তোবা আমাকে ওনারা বিয়েতে আসতে দেবে না, কিন্তু আমি তো আর অত বাধ্য মেয়ে নই যে তাদের কথা শুনবো। তখন কোয়েল বলে, যাই বলো না কেন মিঠিল, আমি কিন্তু তোমার বাবা মার কাছে যাব, গিয়ে বলবো আমি তো ওনার মেয়ের মতোই, আমার একটা ভুল হয়ে গেছে, তার জন্য উনি কি আমাকে ক্ষমা করবে না? তাই আমাদের বিয়েতে আমি চাই ওনারাও থাকুক। তখন তখন কোয়েল মিঠিলকে বলে, জানো তো মিঠিল, কালকে রাতে না একটা ব্যাপার ঘটেছে। তখন মিঠিল বলে, কি? তখন কোয়েল বলে, না এখন বলবো না, থাক বিয়ের দিনই বলবো। তখন মিঠিল বলে, কি হয়েছে, বাবিল সংক্রান্ত কিছু? তাহলে আমি শুনতে চাই না। তখন মিঠিলকে কোয়েল বলে, না ওরকম কিছু না, তোমাকে আমি বিয়ের দিনই বলবো। আসলে তুমি আমার সব থেকে ভালো বন্ধু, তোমাকে না বললে কাকে বলবো বলতো? আমি না কাউকে ওরকম ভাবে ট্রাস্ট করিনি কখনো, কিন্তু তুমি আসার পরেই আমি বুঝতে পারলাম বন্ধুত্ব মানে কি। তুমি যদি আমার জীবনে না আসতে না, আমি হয়তোবা বাবিলকে কখনো পেতাম না, বাবিলকে এখনো হয়তোবা পাবো না। তখন মিঠিল বলে, না না, বাবিল যেটা বলেছে সেটা ওর মুখের কথা, মনের কথা নয়। আমি জানি ও কোনোদিনও না তোমাকে ফেলে দিতে পারবে না, ও তোমাকে ঠিক আস্তে আস্তে আপন করে নেবে। তখন কোয়েল বলে, আমি চাইও না মিঠিল, তারপর দেখা যাবে। কোয়েল বলে, দুদিন পরেই তো আমাদের বিয়ে মিঠিল, তোমাকে কিন্তু শুরু থেকে আমাদের বিয়েতে থাকতে হবে। তখন মিঠিল বলে, হ্যাঁ তুমি চাইলে তো অবশ্যই থাকবো, তারপর দেখা যাবে বিয়ের দিন। তখন কোয়েল কনের সাজ সাজে না। তখন সবাই তো অপেক্ষা করছে কোয়েলের জন্য। তারপরে মিঠিল কোয়েলের কাছে যায় আর গিয়ে বলে, কোয়েল তোমার এই অবস্থা কেন, তুমি এখনো সাজোনি কেন? তখন কোয়েল বলে, জানো তো মিঠিল, আমি তোমাকে বললাম না যে দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, আসলে আমি যে প্রেগনেন্ট নই সেটা রিপোর্টটা আমি হাতে পেয়েছিলাম। তখন তখন আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি যে না, তোমার আর বাবিলের জীবনে আমি থাকবো না, বাবিল আমাকে কোনোদিনও ভালোবাসতে পারবে না মিঠিল। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি অন্যের ঘাড়ে এইভাবে এইভাবে আমি বোঝা হয়ে থাকতে পারবো না, আর যে আমাকে ভালোবাসে না তাকে আমি বিয়ে করে কোনোদিনও সুখী হব না। তাই আমি চাই তুমি আর বাবিল দুজন বিয়ে করো, তুমি বাবিলকে ক্ষমা করে দাও মিঠিল। তখন মিঠিল বলে, কি বলছো তুমি কোয়েল এসব? তখন কোয়েল বলে, হ্যাঁ মিঠিল, আসলে আমার জন্যই বাবিল সেদিন এই ভুলটা করতে বাধ্য হয়েছিল, সব দোষ আমার মিঠিল। আমি তোমাকে হাত জোড় করে বলছি, তুমি বাবিলকে ক্ষমা করে দাও, তুমি বাবিলকে বিয়েটা করে নাও। তখন মিঠিল বলে, না এটা হতে পারে না। তখন কোয়েল বলে, এই বন্ধুর অনুরোধ তুমি রাখবে না? তখন কোয়েল নিজের হাতে মিঠিলকে বধূ সাজে সাজিয়ে নেয় আর বিয়ের মণ্ডপে নিয়ে যায়। ওইদিকে বাবিল মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কিছুতেই বিয়ে করবে না। তখন শুভ দৃষ্টির সময় মিঠিলকে দেখে তো বাবিল খুশি হয়ে যায়, সেখানে অবাক হয়ে যায় কোয়েলের বাবা মা। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা ঘটে তোমাদের কাছে কেমন লাগবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।